আমরা আজকে যাচ্ছি কুয়াকাটায়। কুয়াকাটা আমাদের দুদিনের ট্রিপ। সদরঘাট হয়ে কুয়াকাটায় যাচ্ছি। আসার সময় বাইক রোডে পদ্মা সেতু হয়ে ঢাকায় ফিরবো। আর এটা আমি ছাদের উপর উঠে যাচ্ছি। এটা হচ্ছে ছাদের উপর থেকে লঞ্চের যেই অবস্থা সেটা আমি একটু দেখাতে চেষ্টা করি। আর এটা হচ্ছে সদরঘাটে আছে, লঞ্চটা মোটামুটি এখন ছেড়ে দিয়েছে। আর এখন আমরা চলে যাচ্ছি, লঞ্চ মোটামুটি খালি হয়ে গেছে, আমরা বরিশালে পৌঁছে গেছি। এখান থেকে বের হয়ে আমরা হালকা খাওয়া দাওয়া করে নিতে চেষ্টা করব। আর যদি সম্ভব না হয় রূপাতলী বাস স্ট্যান্ড গিয়ে খাওয়া দাওয়া করব। এখান থেকে অটো নিয়ে আমাদের রূপাতলী বাস স্ট্যান্ড চলে যেতে হবে। আর এটা হচ্ছে বরিশালের লঞ্চ ঘাট, অসংখ্য লঞ্চ এখানে এসে থেমেছে। আমরা চলে যাচ্ছি রূপাতলীর উদ্দেশ্যে।
বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে রূপাতলী বাস স্টেশনে চলে আসলাম। এটা হচ্ছে কুয়াকাটার জন্য, এখান থেকে অনেকগুলো গাড়ি পাওয়া যাবে।
বাসে উঠে গেছি, প্রায় তিন ঘন্টার মতো সময় লাগবে কুয়াকাটা যেতে। আর কুয়াকাটা যাওয়ার সময় অসংখ্য এরকম ছোট বড় ব্রিজ পাবেন।
বাস থেকে নেমে গেলাম, এখন একটা অটো নিয়ে নিব। সরাসরি বিচে চলে আসলাম। এখন বাজে সাড়ে দশটা। এই হচ্ছে প্রচণ্ড রোদ, বেশিক্ষণ থাকা যাবে না। আর এই হচ্ছে থাকার হোটেলগুলোই এই পাশটায়, বিচের পাশে কিছু আছে, আর এই দিকে রাস্তার ডানে এবং বামে কিছু আছে। আমরা এখন কুয়াকাটা সি বিচ থেকে শুটকিপল্লির দিকে যাচ্ছি, সেখানে সূর্যাস্ত দেখে তারপর আবার ব্যাক করব। আর এটা হচ্ছে সি বিচের পাশ দিয়েই বেড়িবাঁধের যে রাস্তা সেটা, এটা শুটকিপল্লির ভিতর দিয়ে আমরা ফিশ ফারি মার্কেটে চলে আসছি। এটাই হচ্ছে ফিশ ফারি মার্কেট। আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে শুটকি পল্লী, সেখানে শুকনো শুটকি পাওয়া যায়। আমরা এখানে এসেছি সূর্যাস্ত দেখার জন্য, সূর্যাস্ত দেখে তারপর যাব।
আমরা এইখানে একটা নৌকা পেয়েছি, ভাবলাম সবাই মিলে একটু ফটোশ্যুট করে নেই, কারণ এরকম নৌকা সব জায়গায় পাওয়া যায় না। আর এখানে একটা মরা গাছ আছে, এখানেও ফটোশ্যুটটা ফ্রেমিংটা ধরে মনে হলো যে খুব ভালো কিছু ছবি আসবে। আর কুয়াকাটার সুবিধা হচ্ছে আপনি যদি মূল পয়েন্ট থেকে একটু ডানে কিংবা বাঁয়ে যান তাহলে আপনি পুরো জায়গাটা আপনি খালি পাবেন, আপনি আপনার মতো করে ঘুরে বেড়াতে পারবেন। আর প্রচুর খালি জায়গা যেহেতু আপনি আপনার মতো বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারেন, বিভিন্ন দৌড়াতে পারেন। আমি এটা মর্নিং ওয়ার্ক যেহেতু সকালে বের হয়েছিলাম, ভাবলাম একটু মর্নিং ওয়ার্ক করে নেই। আমি ওই শামুক কুড়াতে গিয়ে অনেকটা পিছনে পড়ে গেছি, আমার অনেক ভ্যানে করে প্যারা বিক্রি করছে, ভালো একটু প্যারা খেয়ে নেই। আর এখানে দুইটা জীর্ণ শীর্ণ দুইটা ঘোড়া, দুইটা ছোট ছোট বাচ্চা, দুইটা ঘোড়া সার্ভিস দিচ্ছিল, ভাবলাম একটু চড়ে দেখি।
হ্যাঁ, তোমারটা দিয়ে একাই যায়, এটা তো যায় না দেখি।
হ্যাঁ, ও মোটো হাতে বানান করা।
লেবুবন থেকে সূর্যাস্ত দেখার কথা ছিল, কিন্তু সূর্য মেঘের নিচে ঢাকা পড়েছে। আমরা এই জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আর একটা নৌকাকে সমুদ্রে নামানো হচ্ছে। আমি এই দৃশ্যটা একটু ধারণ করতে চেষ্টা করব। সময় লাগবে এটা এখন এখান থেকে বের করতে। আমরা চলে যাই আমাদের অটো বোধহয় এই পাশে আর আসা হবে না, এটার বিপরীত পাশে যাব সূর্যোদয় দেখার জন্য আগামীকালকে সকালে। বারবিকিউ স্ট্রিট ধীরে ধীরে জমে উঠতে শুরু করেছে। দেখি,
দেখেন দশটা দোকান থেকে যাচাই করবেন। এটা হচ্ছে আপনার তিন পিস একশো, এটা চার পিস একশো।
আর এটা এটা
আর অক্টোপাস ছয়শো অনুযায়ী বড়টা তিনশো টাকা পার পিস, আর এটা দেড়শো টাকা পার পিস।
হ্যাঁ, আপনার সবচেয়ে বড় কোনগুলো?
তার সবচেয়ে বড় এটা।
আর আর আরেকটাকে দেখান।
এই
মাছ কখন
মাছ কখন আসছে ভাই?
এটা হচ্ছে কুয়াকাটা সূর্যোদয় পয়েন্ট। আহ সূর্যটা ওই সম্ভবত ওই দিক দিয়ে উঠতেছে। সেটা হচ্ছে লাল কাঁকড়া যেটা, সেটা হচ্ছে ওই পাশে।
জানতো ভাই।
ওকে, হারুন সাহেব আসেন। এই যে সূর্যাস্ত এটা। এই হচ্ছে সূর্যোদয়।
কাঁকড়ার চর যাওয়ার জন্য ছোট্ট একটা নদী পার হতে হবে। এই নদী পার হতে খরচ হবে দশ টাকা। এই পার থেকে ওই পারে নামিয়ে দিবে।
সারাদিন পার হয় না।
মূলত আমরা চলে আসছি লাল কাঁকড়ার চড়ে। আর আমি যদি লাল কাঁকড়াগুলো একটু দেখাতে চেষ্টা করি, সেই আমার এই পাশেই আহ গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে।
বের করা যায়? এই যে একটা পাওয়া গেছে লাল কাঁকড়া। এই হচ্ছে কাঁকড়া গর্ত থেকে কেমনে ধরলেন এটা?
গর্ত বাড়ি পাশে দেবো।
এটা হলো একজন আগে ঢুকছে, ও ঢুকে গেছে না, আর জায়গা পাই নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
একটু একটু ভালো করে ধরেন।
ইয়া দেয়, কামড় দেয়,
কামড় দিতেই পারে, একটু দেবে, এই এখান থেকে যাবে না বাস। হাত ঘুরান, হাত ঘুরান, হাত ঘুরান। এই আমার না, আমার না,
এই
হ্যাঁ
হ্যাঁ এই বাস।
এই হচ্ছে
আধা ঘন্টা রাখেন না, সাদা হয়ে যাবে।
তাই।
হাতে রাখেন, সাদা সাদা হয়ে যাবে।
মাঝে একটু ট্যাপ করো তো, হ্যাঁ একটু ই করো তো, বন্ধ করো তো একটু আমার ভিডিওটা, ভিডিওটা বন্ধ করে আবার একটু চালু করো।
এই এই হচ্ছে চোখ।
হ্যাঁ
এই যে মনে করেন এটার মধ্যে কাঁকড়া আছে, আমি যদি এটাকে,
শুনলাম প্রায় দুই থেকে আড়াই ফিট গর্ত নাকি হয়। দুই থেকে আড়াই ফিট গর্ত আসলে খোঁড়া আমার পক্ষে সম্ভব না।
এটা হচ্ছে রাখাইন জাদু, এটা হচ্ছে রাখাইন জাদুঘর। আমরা এটা ভিজিট করতে যাচ্ছি। এটার প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা করে। এটাই হচ্ছে রাখাইন জাদুঘর। এই হচ্ছে মিষ্টি কুয়া, যথেষ্ট সুন্দর করে বাদাই করা, যদিও এটার ব্যবহার বোধহয় এখন হচ্ছে না। আমি এখন আছি কুয়াকাটা শুটকি মার্কেটে, এখান থেকে কিছু শুটকি কিনবো। এটা হচ্ছে বিচের সেই পাশেই, বেড়িবাঁধের থেকে ডান দিকে নামতে হবে। এখানে বেশ কিছু শুটকি মার্কেট আছে, মোটামুটি পাইকারি দামে পেয়ে যাবেন। অনেক শুটকি এখানে।
নিতে পারেন, তারপরে মন চাইলে নেবেন।
আমি এটা একটা নিলাম,
এটা ভালো হবে না, একটু ভালো দেখে বাইছে দেন
বড় নেন নেন।
একটু একটু বাইছে দেন।
আর হচ্ছে এখানে অনেক শুটকি পাওয়া যাচ্ছে পাশের এই দোকানটায়, এবং দাম যথেষ্ট রিজনেবল। আসলে এখান থেকে শুটকি নিয়ে যেতে পারেন।
বাইং বাইং
আর হচ্ছে সামুদ্রিক বাইং, এটা মোটামুটি একটু শুকনো মনে হলো, যার জন্য নিয়ে নিলাম। আর এটা পড়লো প্রায় এক হাজার সামথিং। ওকে, পুরো বিচ দূরে অসংখ্য মানুষ। কুলফি খাবেন?
হ্যাঁ
কুলফি খাবেন?
অ্যাডে আপনাকে জানাই সুস্বাগতম।
কেমন বাবু, মজা?
ওয়াও, হ্যাঁ এবার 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 নাও আইসক্রিম।
নাকি টক ঝাল মিষ্টি ফ্লেভার।
তিরিশ টাকায় এক ফ্লেভার, চল্লিশ টাকায় দুই ফ্লেভার, পঞ্চাশ টাকায় তিন ফ্লেভার।
ম্যাঙ্গো তো খাই আগে। দুধ, চিনি, এলাচ, দুধের সর, ফলের রস সহ বিভিন্ন আকর্ষণীয়।
এই সাইজটা কত?
এটি একশো সত্তর টাকা।
একশো সত্তর।
আমার মনে হয় কুয়াকাটার সবচাইতে আকর্ষণীয় জায়গা হচ্ছে এটা। এটা কোনো একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো গাছগুলো সব মরে গেছে।
সকালে একবার এই গঙ্গামতি এসেছিলাম সূর্যোদয় দেখার জন্য, যদিও সূর্যোদয় সেভাবে দেখা যায় না, আকাশ মেঘলা ছিল।
পুরো।
তবে আসার রাস্তাটা যথেষ্ট ভালো লাগার কারণে আহ আবারও ভ্যানে করে চলে এসেছি। এখানে এক কাপ চা খেয়ে আবার চলে যাব। আর সূর্যোদয় দেখার জন্য এটা ভালো ভিউ পয়েন্ট না, এটা হচ্ছে সামনেই যেই বন দেখা যাচ্ছে সেই বনের উপর দিয়ে সূর্য ওঠে। আপনি যদি সরাসরি সূর্যোদয় দেখতে চান তাহলে ওইখান থেকে একটা ফেরি আছে, ফেরি পার হয়ে আপনাকে যেতে হবে। ওই পাশটা থেকে একবারে মনে হবে যে সমুদ্র থেকে সূর্য উঠতেছে। আর যদিও সূর্যোদয় দেখার জন্য এখানেই নিয়ে আসে ভ্যান এবং মোটরসাইকেলগুলো।
এটা মনে হয় তাজা আছে।
এটা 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 লন, হ্যাঁ এটা এটা লন,
এগুলো কি? এগুলা তিনটা, ওইটা নিতে পারেন। না এটা থাক, এটা থাক, এটাই মজা হবে বেশি।
এটা নেন।
আস্তে আস্তে, মানে কোনো কোনো পাটও ভাঙা দিয়েন না আবার।
চারটায় কত কতটুকু আসবে?
আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন। আজকে আমরা চলে যাব এগারোটার দিকে। সকালে যেহেতু উঠেছি ভাবলাম যে কোথায় যাওয়া যায়, কারণ দ্বিতীয়বারের মতো এখানে আসার কথা ছিল না। কারণ কুয়াকাটায় খুব বেশি কিছু দেখার নেই, দুই তিনটা পয়েন্ট ছাড়া বেশি কিছু দেখার নেই। গতকালকে যেহেতু এসেছিলাম, জায়গাটা আমাদের ভালো লেগেছে, ভাবলাম যে আজকে সকালে যেহেতু সময় আছে আমরা এই লেবুর বন থেকে ঘুরে আসি। এটা হচ্ছে আমরা ভ্যানে করে যাচ্ছি।
এই দেখে যান, এই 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 লাল কাঁকড়া।
দেখেন কথাটা তো না।
এই লাল কাঁকড়া
এই পাশে আছে
ধুয়ে নিয়ে আসে।
একটা লাল কাঁকড়া পাওয়া গেছে। এটা হচ্ছে আহ এটা হচ্ছে সুন্দরবনের পূর্বাংশ। আর একটু সামনে গেলেই তিন মুখ, নদীর তিন মুখ, আমরা সেখানে যাচ্ছি। আর আমাদের চালক একজন লাল কাঁকড়া পাইছে, এই হচ্ছে লাল কাঁকড়া।
এইভাবে ধরেন, এইভাবে ধরেন, পিছন দিয়ে ধরেন, আমার কামড় দেন না, সামনে হাত তুললে কামড় দেবে, বুঝলেন? হ্যাঁ, এই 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 দুই সাইডে ওরম না, এই খেতে এই খেতে ধরেন, হ্যাঁ এইভাবে ধরেন, হ্যাঁ
এই এই হচ্ছে লাল কাঁকড়া, পুরোপুরি লাল না, আংশিক লাল, পাটা লাল দেখা যাচ্ছে কিছুটা।
এটা মানে মাঝারি, মানে বড় না আর ছোট না, মাঝারি রে অলকের কালার দশের।
হুম হুম এই হচ্ছে মিডিয়াম সাইজের একটা কাঁকড়া।
এই লাল কাঁকড়া তো সবাই দেখতে পারে না, দেখা গেছে এই বিকেলবেলা আসে না লোকজন, এ দেয় ও দেয় ও দেয়, মানে সবসময় গর্তের ভিতরে থাকে।
হুম হুম লাল কাঁকড়া, হ্যাঁ
আর এখন তো লোকজন কম হেল দিকে তো বাইরে।
হুম যাই হোক, এখন এটাকে আমরা ছেড়ে দিব। ও আবার হয়তো কোনো গর্তে লুকাবে, দেখি এটাকে ছেড়ে দিলে কোথায় যায়। ও গর্ত খুঁজে পাচ্ছে না।
এই সাইডে, এই সাইডে জায়গা মতন দেখছে।
ওকে যে গর্ত থেকে বের করা হয়েছে সেই গর্তেই আবার ঢুকে গেছে, যদিও তার গর্তটা এখন বন্ধ হয়ে আছে। আপাতত বোধহয় ভয় পেয়েছে অনেক। যাই হোক, কাঁকড়া অভিযান শেষ।
আমি এখন আছি তিন নদীর মোহনায়। একটা নদী সোজা চলে গেছে, একটা ডানে চলে গেছে, আর এটা হচ্ছে আরেকটা, এটাকে বলে তিন নদীর মোহনা। আর সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সুন্দরবনের পূর্বাংশ। এখানে যদি বিকালে আসা যেত তাহলে স্পিড বোটে ওই পাশটা যাওয়া যেত। ওই পাশে একটা গ্রাম আছে নাকি। সাগরের একটা প্রাণী মৃত অবস্থায় আছে, অনেকটা দেখতে কাছিমের মতো। এই যে প্রচুর মাছ, হাত দিয়ে ধরা যাচ্ছে এগুলো। একটা অতিথি পাখি। বস বস বস।
আমি এই কুয়াকাটার বিচ থেকে একটু আমি এই সমুদ্র পাড় থেকে কিছু শামুক কুড়িয়ে নিচ্ছি। আমি আমার ছোট্ট একটা একুরিয়াম আছে সেখানে রাখার জন্য। মোটামুটি আমার কুড়ানো হয়ে গেছে। এই হচ্ছে শামুক। আর আমি এই হোটেলটাই ছিলাম। এই হোটেলটার ভাড়া ছিল দুই দিনে পঁচিশশো টাকা।
হ্যাঁ কি?
মোটামুটি এসি টিসি সবই ছিল, খারাপ না ভাড়ার তুলনায় মোটামুটি সার্ভিস ঠিকঠাক ছিল।
হ্যাঁ, ইয়া করে দেন, উঠায় দেন।
এটা হচ্ছে পদ্মা সেতু টুল প্লাজা। টুল দেয়া আমাদের শেষ হয়ে গেছে। এখন কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতুর উপরে উঠে যাব। এটা হচ্ছে আমার পদ্মা সেতু ফার্স্ট টাইম ট্রাভেল। এর আগে আমার পদ্মা সেতুতে আসা হয়নি। মোটামুটি অনেকটা সময় লাগছে পদ্মা সেতু পার হতে। আর যেহেতু কিছুক্ষণের মধ্যে ঢাকায় পৌঁছে যাব, এই ঢাকায় পৌঁছে গেলাম। এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।